বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম অবাক করোনা অবাক। অবাক করোনা অবাক, সারা বিশ্বকে করিলে হতবাক। মানুষের কণ্ঠ করেছে রুদ্ধ, সকল হয়েছে নির্বাক। প্রকৃতির বুকে একই ভীষণ কর করাঘাত, আঘাতে আঘাতে সারা বিশ্বকে করেছে ছিন্ন ভিন্ন। পুরুষ নারী সকলেই মৃত্যুর কোলে করেছ আচ্ছন্ন। তোমা থেকে লুকায়ে কোথাও নাই নিস্তার। ক্ষুধার জ্বালায় মানুষ দিক হতে দিগন্তে অবিরত করে গমন। কত দুর্গম পথ হিমালয় গিরি, নদী জনপথ হয়েছে পারাপার। সুযোগ বুঝে ট্রেনে বাসে জমায়েতে পাঠাও তোমার মৃত্যু সমন। কোথাও শান্তি নেই, কেবল কর দমন পীড়ন। মানবজাতি হচ্ছে তোমার মুখের গ্রাস। করোনা তোমার চরিত্র আজ বোঝে সাধ্যকার। তোমার চরিত্র বোঝার জন্য বিশ্বজুড়ে হয়েছে অনেক গবেষণাগার। ভয় দূর করো ভাই, করোনা হবেই হবে জয়। বিশ্ব থেকে করোনা চিরতরে লবে বিদায়। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।